আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে আজকে। বছরের প্রথম মুষলধারে বৃষ্টি হচ্ছে আজকে। এর আগে বৃষ্টি হয়েছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, খুব জোর সরে বৃষ্টি হয়নি। আজকে রাতেই খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। গত দুই বছরেও এমন মুষলধারে বৃষ্টি হয়নি। শান্তির বৃষ্টি। কয়েকদিন যে গরম গেল, গরমের জন্য এই বৃষ্টি খুব উপকার। তো গত রাতে বৃষ্টি হয়েছিল, পরের দিন আজকে সকালে আবার বৃষ্টি হচ্ছে। এখন বাজে নয়টা নাগাদ। খুব জোরে বৃষ্টি হচ্ছে মুষলধারে। এমন বৃষ্টি গত দুই বছরেও এমন বৃষ্টি হয়নি, সেরকম বৃষ্টি হচ্ছে। তো আপনারা হয়তো ভিডিওর ভিতরে সেরকম বুঝতে পারতেছেন না, কিন্তু নিজের চোখে দেখলে বুঝতে পারতেন এত জোরে বৃষ্টি যে চালে কাটাচ্ছে না। বৃষ্টি এখন শেষ, এখন ছিটে ফোঁটা বৃষ্টি পড়তেছে অল্প অল্প কুড়ি কুড়ি। বাইরে বের হলাম, বাইরে দেখেন পানি জমে গেছে, অনেক পানি জমে গেছে, পানিগুলো চলে যাচ্ছে। তো এদিকে গাছের আম পাকা শুরু হয়ে গেছে। দেখতেছিলাম যে আম পড়ছে নাকি, দেখি একটা পাকা আম পড়ছে, গাছ পাকা আম। এই যে দেখেন আমাদের গাছের গাছ পাকা আম, একটাই পড়ছে আর পড়েনি। এদিকে একটা দেখি নষ্ট। বাড়ির পেছন সাইড, বাড়ির পেছনে পাথার আছে, যেখানে কাল পর্যন্ত কোনো পানির চিহ্ন ছিল না, বৃষ্টির লেশ ছিল না, মাটি শুকনো হটহটা। সেখানে আজকে দেখেন কি পরিমাণ বৃষ্টি পানি জমছে। মাত্র দশ পনেরো মিনিটের বৃষ্টির পানিতে দেখেন কি পরিমাণ পানি হয়েছে।
দেখেন কি পরিমাণ বৃষ্টি হয়েছে, এদিকে জমিগুলো সব বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। ওই যে দেখেন মানুষ পল শুকাইছে, খড়, খড়ের জমিতেও পানি এক হাঁটু। এখানে দেখেন কি পরিমাণ, কাল পর্যন্ত এখানের মাটি শুকনা হটহটা, আজকে দেখেন কি পরিমাণ পানি এখানে জমে গেছে। কি পরিমাণ বৃষ্টি হয়েছে তাহলে চিন্তা করে দেখেন।